গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে ইন্ট্রোটা দিতে অনেক দেরি হয়ে গেল, কারণ তাড়াহুড়ো করছি, ওর ব্যাংকের কাজটা হচ্ছে না একটু প্রবলেমের জন্য। তো আজকে এই জন্য তাড়াহুড়ো করছি, ব্যাংকে যাব। আর এই দেখো সব কাজ হয়ে গেছে, তারপর ব্যাংক থেকে আমি বাপের বাড়িতে যাব। আর এই দেখো আজকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে যে পাউরুটি, বাটার পাউরুটি, তো এটাই খেয়ে নিই। আর আমার আজকে হঠাৎ পার্সেল আসলো, এই যে এই জামাটা তোমাদেরকে দেখাবো। তো চলো আবার পরে কথা বলছি।
তো বন্ধুরা আমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন যাব হচ্ছে বাপের বাড়িতে। তো ওই রাস্তা দিয়ে যাচ্ছি, অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো সামনে দিয়ে দেখি একটা অটো বেরিয়ে গেল, ফাঁকা অটো। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে আর ভালো লাগছিল না, ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি, দেখা যাক। তো চলো সামনে এই যে একটা অটো দাঁড়িয়ে আছে, তো উঠে আবার ফাইনালি তোমাদের পরে কথা বলছি। তারপরে এই যে আর কথা হয়নি, তারপরে ট্রেনে যেতে যেতে তোমাদেরকে একটুখানি ভিডিওটা মানে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। ট্রেনটা পুরো ফাঁকা ছিল, আমি একাই ছিলাম বলতে গেলে এই কামরাটাতে, মানে দু তিনজন মহিলা ছিল আর পুরো ফাঁকা ছিল। তারপর ট্রেন থেকে নেমে আবার রিক্সা করে যাচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড গরম আর হাঁটার মতো ক্ষমতা নেই। আর তার মধ্যে আজকে ছাতাটা নিয়ে আসতেও আমি ভুলে গেছি একবার, একদম মানে মাথাতে ছিল না, যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আর এই যে তোমাদেরকে দেখে নিলাম, একটু দই নিয়ে গেছি কারণ গরম তো। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
তো ফ্রেন্ডস আমি বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে তো দেখালাম প্রচণ্ড গরম বাইরে। আর এই দেখো মা ঘোল দিয়ে দিয়েছে, তো মানে লস্যি দিয়ে দিয়েছে, তো এটাই খাবো, খেয়ে দে একটু রেস্ট নিই। আর ও এখন স্নানে যাচ্ছে, যেহেতু সাইকেল চালিয়ে এসছে পুরো ঘেমে গেছে, তো ওর জন্য বাইরে হাওয়া দিচ্ছে, আকাশটা মেঘলা মেঘলাও করেছে, বেশ ভালো লাগছে। তো চলো আবার পরে আসছি। ও এই যে মেন সদস্য, এই যে রকিকে দেখেছো? ঠিক আছে চলো পরে আবার আসছি।
রকি এই যে বাবা, তাকাও তাকাও তাকাও, হ্যাঁ এখন শুয়ে পড়লো। খাবার ব্লগটা করতে পারিনি, ওখানে ভাত ছিল আর এখানে খারকোল পাতা বাটা করেছিল মা, আমি খেতে ভালোবাসি। আর রান্না মানে সবার খাওয়া গেছে, তারপরে দেখাচ্ছে এই যে এটা লোটে মাছ, আর এদিকে হচ্ছে শঙ্কর মাছ করেছিল, কারণ এই দুটো মাছ খেতে আমি খুব ভালোবাসি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। সন্ধ্যাবেলা যে বাবা পেছনে বসে আছে, মানে আর বাবা বলছে এই যে এক ব্লগ করছে, আর এদিকে মা বসে আছে। তো আমি এটাই বলছি যে চলো।
বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, আর আসার সময় ব্লগ কিছু করতে পারিনি। আর তোমাদেরকে দেখাই কী কী নিয়ে এসেছি। এই যে আগরপাড়া স্টেশন দিয়ে এই হেয়ার ব্যান্ড নিয়ে এসেছি, কারণ এই হেয়ার ব্যান্ড, একটা হেয়ার ব্যান্ড ভেঙে গেলে খুব সমস্যা, এই জন্য এই একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। আর শ্যাম্পু নিয়েছি, যেহেতু আজকে আমাবুচি শেষ হয়ে যাচ্ছে রাত 9টার সময়, তো সেহেতু একটা সার্ফের প্যাকেট নিয়েছি, ঘরের দৈনন্দিন জীবন মানে জিনিসপত্র। আর এই যে ও আসার সময় বলেছিল নান নিয়ে আসতে, তো এই নান নিয়ে এসেছি। আর মা বাটা দিয়ে দিয়েছে, আর দুটো আম দিয়ে দিয়েছে দুজনের জন্য। তো চলো আজকের ব্লগটা এতটাই আমি শেষ করছি, খুব ক্লান্ত লাগছে। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা। তো বন্ধুরা আমি এই যে কলেজে যাচ্ছি, তো এটা মা কালকে আমাকে দিয়েছে। তো চলো কলেজে যাই, আবার পরে কথা বলবো এসে। তো বন্ধুরা আমি কালকে আর আজকের ব্লগটা তোমাদের একসাথে দিয়ে দেবো, কারণ কালকের ব্লগটা খুব ছোট হয়ে গেছিলো। আর না কালকের ব্লগটা ছোট হয়নি, মানে আজকের ব্লগটা ছোট হয়েছে, যেহেতু সকালবেলা উঠে আমার অনেক কাজ ছিল, আমি সেগুলো তোমাদেরকে সকালবেলা আমি ইন্ট্রো দিতে পারিনি। তো যেহেতু কালকেরটা আর আজকেরটা একসাথে দেবো, সেহেতু আমি আর সকালবেলা ইন্ট্রো দিইনি, আর কাজের অনেক কাজ ছিল তো টাইমের মধ্যে করতে পারিনি। তার মধ্যে আজকে কলেজে গেছিলাম, তো কলেজে যাওয়ার সময় একটুখানি ভিডিও করেছিলাম। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে দুপুরবেলা হয়েছিল পটল আলুর তরকারি আর পেঁয়াজি, তো ওটাই খেয়েছি। আর এই দেখো তোমরা দেখো তো এই জিনিসটাকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, কে কে ফলটা খেয়েছো বা কে কে ফলটা চেনো নামটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি দেখবো কে কে চেনো এই ফলটা। চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরাতে। তো আমি কিছু কিছু খেয়েছি আর কিছু কিছু এই যে রয়েছে খাবো, তো তার মাঝখানে ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দিই, কারণ এই ব্লগটা নাহলে খুবই ছোট হয়ে যাবে। তো কমেন্টে জানিও এই ফলটার নাম কি। তো চলো খুব ক্লান্ত লাগছে, একটু শুই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? আমাদের সন্ধ্যেবেলায় তো তোমাদেরকে তখনই ব্লগ করলাম, তারপরে আর ব্লগ করা হয়নি। আর এইদিকে হচ্ছে আমি একটু খিচুড়ি রান্না করছি, চলো তোমাদেরকে দেখাই উপকরণগুলো। খেতে ইচ্ছা করছে তাই জন্য সব ধরনের সবজি নিয়ে নিয়েছি। এখানে চাল ডালটা করা আছে, আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, নিরামিষই করব। আর গরম মশলা দিয়ে তেলে দিয়ে দিয়েছি। তো চলো চলো খিচুড়িটা করে নিই, তারপর তোমাদেরকে ফাইনালটা দেখাচ্ছি। তো বন্ধুরা আমার খিচুড়ি ফাইনালি ডান, চলো তোমাদেরকে দেখাই কীরকম হয়েছে। বা টেস্ট তো আমি এখন করবো না, রাতে খাবো যখন তখন টেস্ট করবো, বাট তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়। এই যে সব দিয়ে খিচুড়ি করেছি, তো ওর জন্য এই বাটিটাতে তুলে রাখবো। তো বন্ধুরা যে ওর জন্য তুলে রেখেছি, কালকে টিফিনে দিয়ে দেবো। আর আমার কমপ্লিট। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তাতে আমার খুব ভালো লাগছে। এইভাবে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, তোমরা এই আশীর্বাদটা করো। তো চলো সবাইকে টাটা, আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।